আমি জানি আমি তোমার কেউ নই, কিন্তু আমি এইটুকু বলতে পারি, আমি তার ইগোর পাহাড়, আমি তার যাবতীয় অপমান করার প্রবণতাটাকে কমিয়ে আগের সেই ভালোবাসাটাকে ফিরিয়ে দিতে পারি, যদি তুমি আমাকে বিশ্বাস করো, যদি তুমি আমাকে ভরসা করো। যদি তুমি হার মেনে নিয়েছো, তাহলে তো তোমার আর নতুন করে হারানোর কিছু নেই। দেওয়ালে তোমার পিঠ ঠেকে গেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে এখন তুমি কি করবে? তুমি তো যা যা করার সব করে নিয়েছো, নতুন করে আরও যদি কিছু করার আছে সেগুলোও করে নাও। এই ভিডিওটাকে সেভ করে রেখে দেবে, তারপরে না হয় আমি যেভাবে বলছি সেইভাবে তুমি চলবে। যদি কাজ না হয় তখন তোমার ইচ্ছা, তুমি এই রিলেশনে থাকবে, রিলেশনটার থেকে মুভ অন করে যাবে। কিন্তু এই ভিডিওতে বলা প্রত্যেকটা কথা তোমাকে পালন করতে হবে যদি তুমি আমার কথা মেনে চলতে চাও। হয় চলবে না, নতুবা প্রত্যেকটা কথা তোমাকে মানতে হবে। 2 মিনিট ভিডিও দেখলাম, 3 মিনিট ভিডিও দেখলাম, দরকার নেই। ইন্টারনেট খরচা হচ্ছে, সময়ের খরচা হচ্ছে, দেখবই না। কে তুমি, কে আমি, কেউ নই। আর যদি দেখি পুরোটা দেখব, যেভাবে বলছি সেইভাবে অ্যাপ্লাই করব। তুমি দেখো দিন বদলে যাবে। তোমার প্রত্যেকটা দিন যেভাবে বিষাক্ত হচ্ছে, প্রত্যেকটা দিনকে আমি সুন্দর করে দিয়ে যাব। সে তোমাকে ইগনোর করছে, সে অ্যাভয়েড করছে, সে এড়িয়ে যাচ্ছে, সে তোমার সঙ্গে কথা বলতে চাইছে না, সে একটা ডিস্টেন্স মেনটেন করতে চাইছে। কেন চাইছে? কারণ ওই জগৎটার স্বাদ সে জানে না। তুমি চলে গেলে তার জীবনটা কেমন হবে এটা ও জানে না। হ্যাঁ, জানে না। ওকে এটা জানাও। ও যদি যেতে চাইছে সাময়িকভাবে ওকে যেতে দাও। আরে চিরদিনের জন্য যেতে পারবে না, পাখি যতদূর খুশি উড়ে যাক, বাসা বানানোর জন্য তাকে গাছের কাছে ফিরতে হয়। তুমি বলবে গাছ তো দাদা অনেক আছে, কিন্তু তেমন গাছ যে গাছটা ওর জন্য বেঁচে আছে, যে গাছটা ওকে বাসা বানাতে দেব বলে নিজের শাখা প্রশাখা বিস্তার করে রেখেছে, তেমন গাছ কতগুলো আছে? তোমার চাইতে দেখতে ভালো, তোমার চাইতে রোজগার বেশি, তোমার চাইতে হাজারটা জিনিস হয়তো তার বেশি, কিন্তু তোমার চাইতে বেশি কেউ ভালোবাসতে পারবে? যদি পারে তাহলে সে তো তোমার নয়, তুমি অযোগ্য, তোমার দ্বারা তাকে টিকিয়ে রাখা সম্ভব নয়। কিন্তু তোমার যদি এই বিশ্বাসটা আছে আমার চাইতে ওকে কেউ বেশি ভালোবাসতে পারবে না, তাহলে তুমি তাকে ইগনোর ততটা করবে যতটা ইগনোর ও তোমাকে করছে, তার ডবল।
করবে, ইগনোর করতে হবে। ও তোমাকে কেন ইগনোর করে জানো তো? একটাই কারণে ও তোমাকে ইগনোর করে, কারণ তুমি নিজেকে ইগনোর করো। হ্যাঁ, তুমি নিজেকে ইগনোর করছো, নিজেকে অ্যাভয়েড করছো, নিজের পরিবারকে অ্যাভয়েড করছো, নিজের খেলার মাঠ, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তুমি সব কিছু জলাঞ্জলি দিয়ে ওকে পৃথিবী বানিয়ে নিয়েছো। তুমি এই সব, এই বোধটা যতদিন না তোমার ভেতর থেকে যাবে ততদিন তোমার কিচ্ছু হওয়ার নয়। তুমি এমনটা ছিলে? ছিলে না। তুমি হাসি খুশি একজন মানুষ ছিলে, তুমি হাসতে ভালোবাসতে, তুমি হাসাতে ভালোবাসতে, তুমি যে জায়গাটাতে যেতে সেই জায়গাটা উৎসব হয়ে যেত। তেমন মানুষই প্রেমে পড়ে যারা পরিবর্তন নিয়ে আসতে পারে। আর আজকে তুমি দেখো, তুমি যে জায়গাতে যাও সেই জায়গাতে উৎসব হয় নাকি একটা শ্মশান কিংবা কবরস্থানের গন্ধ উঠে আসে? হারিয়ে গেছে, ফুরিয়ে গেছে, হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে, পালিয়ে যাবে, অন্য কাউকে পাবে, ভালো থাকবে, আমি খারাপ থাকবো, আমার সঙ্গে এটা হয়েছে, কেন আমার সঙ্গে এটা হলো। কি আছে তোমার জীবনে? অভিযোগ, হাজার হাজার অভিযোগ। তোমার বন্ধুরা তোমাকে অ্যাভয়েড করে না? তোমার এই গল্প শুনে শুনে তাদের কান কবেই পেকে গেছে। তুমি মানতে চাও না, তুমি তাও ওদেরকে তোমার দুঃখের গল্প গেলাতে চাও। কেন গেলাতে চাও? কারণ তুমি সিম্প্যাথি আদায় করতে চাও। এটা বন্ধ করে দাও। ওকে ইগনোর করবে। বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন কাউকে তুমি তোমার দুঃখের কথা আজ থেকে বলবে না। আজ থেকে তোমার জীবনে আর কোনো নেগেটিভ গল্প চলবে না। তুমি পজিটিভ। কিভাবে পজিটিভ? মেডিটেশন করবে, প্রতিদিন মেডিটেশন করবে। কোন গানটা চালাবে? ভিডিও ডেসক্রিপশনে আমি একটা গান দিয়ে দিচ্ছি। যদি তুমি হিন্দু হয়ে থাকো তাহলে এই গানটা, বা সনাতনী হয়ে থাকো তাহলে এই গানটা তোমার জন্য। যদি তুমি মুসলিম হয়ে থাকো, তুমি নিজেকে মোটিভেট করার জন্য নিজের মতো একটা গান খুঁজে নেবে, যে গানটা তোমাকে মোটিভেট করবে। প্রতিদিন চালাবে, প্রতিদিন মেডিটেশন করবে। তোমার ভেতরের ওই খিদেটাকে জাগাও। আমাদের ভেতরে দুজন মানুষ থাকে, একজন সাদা মানুষ, একজন কালো মানুষ। সাদা মানুষ জেতার গল্প বলে, কালো মানুষ হারার গল্প বলে। এই যে তুমি বলছো না হেরে যাব, হারিয়ে যাবে, ফুরিয়ে যাবে, চলে যাবে, অন্য কাউকে পাবে, এইগুলো তোমার ভেতরের কালো মানুষটা তোমাকে বলাচ্ছে, যে তোমাকে নেগেটিভ দুনিয়াতে টেনে নিয়ে যাচ্ছে। তোমার আচার বিচার কালচার সব নেগেটিভ হয়ে গেছে। পরিবর্তন প্রয়োজন। কোন জায়গায় পরিবর্তন? ভেতরে পরিবর্তন, বাইরে পরিবর্তন। তোমার লুকটা দেখেছো? আয়নার সামনে দাঁড়িয়ে পড়ে নিজের দিকে তাকিয়ে পড়ে তুমি দেখেছো তুমি দেখতে কেমন হয়ে গেছো? চোখের তলায় কালি পড়ে গেছে। তুমি আর সেই তুমিটা নেই যে তুমিটা তুমি ছিলে, এবং যে তুমিটার প্রেমে ও পড়েছিল, তুমি সেই তুমিটা নেই বলে ও সরে যাচ্ছে। কারণ তুমি এখন একজনকে পৃথিবী বানিয়ে তাকেই তুমি তোমার জীবন মনে করছো। ও পার্ট অফ লাইফ, ও লাইফ নয়। তুমি শুধুমাত্র ওকে জয় করার জন্য জন্মগ্রহণ করোনি, কিন্তু যত দিন গেছে তুমি তত বেশি করে ওতে ইনভলভ হয়েছো, এমনভাবে ইনভলভ হয়েছো আজকে তুমি বেরোতে পারছো না। তোমাকে বেরোতে হবে। আর বেরোনো মানে শুধুমাত্র ফোন বন্ধ করে দিলাম, মেসেজ বন্ধ করে দিলাম, মোটেও না। আমি ওর গল্প নেগেটিভভাবে কারো সঙ্গে আলোচনা করব না। ভালো ছিলাম, ভালো আছি, ভালো থাকবো। সাময়িক প্রবলেম হয়েছে, নেক্সট টাইমে এই প্রবলেমগুলো মিটে যাবে। আমাদের রিলেশনে এরকম প্রবলেম অনেকবার হয়েছে, আমরা দুজনে মিটিয়ে নিয়েছি। থার্ড পার্সন কাউকে ইনভলভ করব না। ওই পারের মানুষটা কখনোই চায় না থার্ড পার্সন এসে কেউ প্রবলেমটাকে মেটানোর চেষ্টা করুক। তোমাতে আমাতে প্রবলেম, তোমাতে আমাতে রিলেশন, থার্ড পার্সন আসবে কেন? ওর জীবনে থার্ড পার্সন এসেছে তোমার জন্য। তুমি চেয়েছিলে, তুমি হ্যাংলাপনা করেছিলে, তুমি নিজেকে দুর্বল দেখিয়েছিলে, তুমি এত প্রায়োরিটি ওকে দিয়েছিলে যার জন্য ওর কাছে তোমার ভ্যালুটাকে জিরো মনে হয়েছিল, বিগ জিরো। তুমি তো কিছুই না। ওর কি মনে হয়েছিল, আমি একটা ভুল মানুষের সঙ্গে রিলেশনে জড়িয়ে গেছি, এর সঙ্গে যদি থাকি কানতে কানতে জীবনটা পেরিয়ে যাবে, এর জীবনে তো কিছুই পজিটিভ নেই, এ তো শুধু নেগেটিভ গল্প বলে, হারিয়ে ফেলার গল্প বলে, হারিয়ে যাওয়ার গল্প বলে, এর জীবনে পজিটিভ আছেটা কি? আজ থেকে পজিটিভ গল্প বলবে, তোমার ভেতরে যেন পজিটিভনেস থাকে তার জন্য মেডিটেশন করবে। লুকটার দিকে একবার তাকাও, একবার আয়নার সামনে গিয়ে দাঁড়াও, তারপরে নিজের লুকটাকে পরিবর্তন করো। তুমি ভাঙাচোরা হয়ে যাচ্ছ, যত দিন যাচ্ছে তত বেশি করে তুমি মন মরা হয়ে যাচ্ছ, মুখের ওই হাসিটা হারিয়ে গেছে। একবার জোর করে হেসে দেখো না, ঠোঁটগুলো ফেটে যাবে শীতকালে, হাসতে পারবে না, কারণ হাসার অভ্যাসটা দীর্ঘদিন তোমার নেই, জীবন থেকে হাসিটা হারিয়ে গেছে। হাসো, যদি না হাসো ও ফিরবে না কোনোদিন, কারণ তুমি নিরস কাঠখোট্টা একটা মানুষে পরিণত হয়েছ। তোমার কাছে নেগেটিভ ছাড়া কিচ্ছু নেই, অন্ধকার অন্ধকার অন্ধকার। এই জন্য এই অন্ধকারটাকে আমি বেছে নিয়েছি আজকের ভিডিওটা করার জন্য, কারণ আজকের পর তোমার জীবনে অন্ধকার থাকবে না। তুমি এটা মানতে শুরু করবে, আলো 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 আলো, সব আলো আছে, সব ভালো হবে। আরে বাবা, মোটিভেট করার জন্য কথাগুলো বলছি না। কত মানুষ আমার সাথে কনসাল্ট করে জানো, যারা একবার এই মানুষটার সঙ্গে কথা বলে নেয় তারা বারবার কথা বলতে চায়, বারংবার কথা বলতে চায়। কতজনের রিলেশন ঠিক করেছি, আরে ছাড়ো, কতজন মানুষকে ঠিক করেছি জানো, কল্পনার বাইরে। তুমি কল্পনা করতে পারবে না কতজন মানুষকে ঠিক করে দিয়েছি। তাই আজকের পরে নেগেটিভ ভাববে না, মনে রাখবে তুমি বেস্ট, তাই তুমি এখনো পর্যন্ত এই জায়গাটাতে টিকে রয়েছো। কতজন তোমার মতো জায়গাতে আজও টিকে নেই। তাহলে তোমার প্রথম কাজ কমপ্লিট। তোমার দ্বিতীয় কাজ, যেতে চায়, যেতে চায়, যেতে চায়, যেতে দাও, যেতে দাও, বেঁধে রেখো না। যে যেতে চাইছে তাকে যদি তুমি বেঁধে রাখার চেষ্টা করো, তার যাওয়ার প্রবণতাটা চিরন্তন হবে। মানে সে এমন ভাবে যেতে চাইবে যেমন ভাবে গেলে সে আর ফিরবে না। তুমি কি চাও সে চিরদিনের জন্য চলে যাক? তাহলে যেতে দিচ্ছ না কেন? কেন ভয় পাচ্ছ? সে যাবেই যতদিন না তুমি যেতে দেবে। তুমি বাধা দিলে আরো বেশি করে সে চেষ্টা করবে তোমাকে ছাড়িয়ে সে উড়ে যেতে। যেতে দাও না রে বাবা, যেতে দাও। বন্ধুর মতো থেকে যাও। বন্ধু হতে পারবে না জানি, বন্ধুর মতো থেকে যাও। একবার ওকে এই পৃথিবীটা তো দেখতে দাও, পৃথিবীটা কেমন। কতজন ভালোবাসে আজকে 2025-এর শেষে দাঁড়িয়ে, কতজন ভালোবাসতে পারে ওকে একটু দেখতে দাও না। আমি তো হাজার হাজার মানুষ দেখছি, কতজন মানুষ প্রকৃতপক্ষে ভালোবাসতে পারে? কতজন মানুষ পারে? তুমি তো তোমার 5 জন বন্ধুর প্রেমের গল্প শুনেছ, আর আমি প্রতিদিন 7 থেকে 8 জন মানুষের প্রেমের গল্প শুনি প্রতিদিন। তাহলে ভাবো তো তোমার আমাতে ডিফারেন্স কতটা, কতটা জ্ঞান আলাদা আলাদা। আমি জানি তো ও থাকতে পারবে না, কারণ ও যেমন ভাবে পৃথিবীটাকে ভাবছে, যেমন ভাবে পৃথিবীটাকে দেখছে, তেমন পৃথিবী মোটেও নয়। ও যে ভাবছে না তোমার চাইতে বেটার কাউকে পেয়ে যাবে, তুমি অক্ষম, তুমি অপদার্থ, এই ভাবনাগুলো তুমি ওর মাথায় ঢুকিয়ে দিয়েছো। যখন তোমার থেকেও দূরে সরবে তখন ও এটা ফিল করবে তোমার মতো কাউকে পাবে না, তোমার মতো করে ওকে কেউ চাবে না, তোমার মতো করে কেউ ওর জন্য বারবার ছুটে যাবে না। এটা বাস্তবতা। কিন্তু তুমি তো ওকে ফিল করতে দিচ্ছ না। হাতে ধরছো, পায়ে ধরছো, ফোনের পর ফোন, মেসেজের পর মেসেজ, ব্লক করে দিচ্ছে, অন্য নাম্বার থেকে করছো। তোমার হ্যাংলাপনা বাড়ছে আর তার ছেড়ে যাওয়ার, পালিয়ে যাওয়ার প্রবণতা বাড়ছে। ও ফিরবে? ফিরবে না তো, কারণ তুমি অক্ষম, তুমি পঙ্গু, এটা তুমি বারবার প্রমাণ করে দিচ্ছ। তাই যেতে দাও। 3 নাম্বার স্টেপ, কেন এত নেগেটিভ পোস্ট? কিসের এত স্যাড সং? তুমি মরে গেছো, মরে যাওনি, তোমার প্রেমে প্রবলেম এসেছে। তাহলে এত নেগেটিভ পোস্ট, এত স্যাড সং কিসের জন্য রে ভাই? কেন?
পজিটিভ পোস্ট করো, পজিটিভ কথা বলো, পজিটিভ প্রত্যেকটা ছবি হবে তোমার। নিজেকে এমনভাবে প্রেজেন্ট করো যেন মানুষ তোমার দিকে আকর্ষণ অনুভব করে। এই যে লাইটটা জ্বলছে না, পোকাতে ভরে গেছে, তুমি হয়তো দেখতে পাচ্ছ কত পোকা উড়ে বেড়াচ্ছে। কেন? কারণ তারা অন্ধকার জগতের থেকে উড়ে এসে ওই আলোটার গায়ে গিয়ে বসছে। আলোটার একটা আকর্ষণ আছে, তোমারও প্রয়োজন সেই আকর্ষণটার, যেটা তোমার ভেতর থেকে হারিয়ে গেছে কিংবা ফুরিয়ে গেছে। তুমি খুঁজে পাচ্ছ না সেই আলোটাকে। নিজের ভেতরের সেই আলোটাকে জাগাও। মরা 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 করতে করতে রাম রাম উচ্চারণ হবে। ফেক হোক না ফেক, ভেক হোক না ভেক, তাও নিজেকে পজিটিভভাবে পোস্ট করতে শুরু করো। নিজের স্টাইলে পরিবর্তন নিয়ে এসো। আমি জানি তুমি ভাঙাচোরা হয়ে যাচ্ছ, জোড়াতালি লাগিয়ে নাও, ধীরে ধীরে সব জুড়ে যাবে, সব ঠিক হবে। তাই এখন আপাতত অভিনয় করার মতো হলেও নিজেকে পজিটিভ দেখাও। দুঃখগুলোকে প্রকাশ করতে যেও না, দুঃখগুলোকে লালন পালন করে বাড়তে দিও না। যত নেগেটিভ কথা বলবে তত নেগেটিভ ঘটনা ঘটবে, যত দুঃখ বিলাসী হবে তত জীবন জুড়ে দুঃখ পাবে। দুঃখের গল্পটাকে বাদ দিয়ে আনন্দের গল্প করো। ভালো ছিলাম ওর সঙ্গে, তাই ও আমাকে ছাড়া ভালো থাকতে পারবে না। কদিন থাকবে ভালো, আমার মতো কে ওকে ভালোবাসবে? নিজের চেহারাতে পরিবর্তন, নিজের ভেতরে পরিবর্তন, নিজের কথাবার্তায় পরিবর্তন, প্রত্যেকটা জায়গাতে পরিবর্তন, তবে গিয়ে তুমি তোমার মতো হবে, যেমন তুমিটাকে ও ভালোবাসত। লাস্ট অ্যান্ড ফাইনাল স্টেপ, মেরুদণ্ডটা বিক্রি করব না, মেরুদণ্ডটাকে বাঁকিয়ে কারুর কাছে ভালোবাসার ভিক্ষা চাইব না। প্রত্যেকটা মানুষ চায় একজন সোজা মেরুদণ্ড ওয়ালা মানুষের সঙ্গে জীবন কাটাতে। প্রত্যেকটা মানুষ চায়। তোমার মেরুদণ্ডটা কেন বেঁকে গেছে? কারণ তুমি ধীরে ধীরে ভালোবাসার ভিখারি হয়ে গেছো। তুমি এমনটা ছিলে না, তুমি প্রতিবাদ করতে পারতে। যেখানে অন্যায় দেখতে তুমি সেখানে প্রতিবাদ করতে। আজকে তোমার প্রতিবাদের ভাষা হারিয়ে গেছে। তুমি নিজের বিরুদ্ধে ওঠা কথাগুলোর প্রতিবাদ করতে পারো না। পৃথিবীতে কোথায় কি প্রবলেম হচ্ছে তাতে তোমার কি বা যায় কি বা আসে, এমন একটা প্রবণতা তোমার ভেতরে দেখা যাচ্ছে। ও আরো দূরে সরে যাচ্ছে। শুধু ও নয়, তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন সবাই দূরে সরে যাচ্ছে। কারণ তুমি একজন এমন মানুষে পরিণত হয়েছ যাকে নির্লিপ্ত বলে। পৃথিবী থাকলেই বাকি, পৃথিবী গেলেই বাকি। আমি তো দুঃখ বিলাসী, আমি দুঃখ পেয়েছি, নিজের সেই দুঃখটাকে জল দিয়ে দিয়ে বড় করছি, আর সেই দুঃখটাকেই ঢকঢক করে গিলে খাচ্ছি। এটা জীবন নয়। ওই দুঃখ বিলাসিতাটাকে ছেড়ে দাও।
নিজেকে পজিটিভভাবে দেখতে শুরু করো। পজিটিভ যেমন কথা বলবে, ঠিক সেই রকমভাবে আজকের পর থেকে মেরুদণ্ডটাকে সোজা রাখবে, প্রতিবাদ করবে। যেখানে অন্যায় দেখবে সেখানেই প্রতিবাদ করবে। ভেতরের ঊর্জাটা অটোমেটিকভাবে জাগবে। মানুষকে হেল্প করো, মানুষের পাশে দাঁড়াও। যারা দুর্বল, যারা অক্ষম, যারা সত্যিই পারছে না, তাদের হাত ধরে হেল্প করার প্রবণতা তৈরি করো। তুমি দেখো তোমার ভেতর থেকে পরিবর্তন আসবে। আর যখন তোমার ভেতর থেকে পরিবর্তন আসবে, ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী এই প্রকৃতি, এই পরিবেশ তোমার সঙ্গ দিতে শুরু করবে। প্রকৃতি, পরিবেশ তাদেরকে সঙ্গ দেয় যারা নিজের হাতটা শক্ত করে ধরতে পারে। তুমি নিজের হাতটা ছেড়ে দিয়েছো, এই প্রকৃতি, পরিবেশ, ঈশ্বর, আল্লাহ, বৌদ্ধ, যিশু, তুমি যাকেই মানো সে তোমার হাতটা ছেড়ে দিয়েছে। যে নিজের সঙ্গ দেয় না, ঈশ্বর তার সঙ্গ কোনোদিন দেয়নি। ঈশ্বর তার সঙ্গ দিয়েছিল যে নিজে নিজের সঙ্গে ছিল। তাই পঞ্চ পাণ্ডব মিলে কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। কৌরবদের পক্ষ অনেক ভারী, অনেক অনেক কল্পনাতীত ভারী ছিল। তাও ঈশ্বর যেহেতু পাণ্ডব পক্ষে ছিল, জয়ের গল্পটা পাণ্ডবরা লিখেছিল। কারণ তারা হার মানেনি, তারা হেরে যাওয়ার গল্প বলেনি, তারা ফুরিয়ে যাওয়ার গল্প বলেনি। ঈশ্বর তাদের সঙ্গ দিয়েছে। আজকের পর থেকে তুমি নিজের সঙ্গ দেবে, নিজে নিজের হাতটা শক্ত করে ধরবে, বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে বলবে আমি বেস্ট, আমি এমনি এমনি জন্মগ্রহণ করিনি, আমার আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো তো করতে হবে। একজন মানুষের জন্য এইভাবে ঝরে যাব, এইভাবে মরে যাব, এটা হতে পারে না। আমাকে ঘুরে দাঁড়াতে হবে, আমাকে আমার লড়াইটা লড়তে হবে। আমার মা বাবার চোখে আমাকে কেন্দ্র করে প্রচুর স্বপ্ন। আমি ছোটবেলা থেকে ওই পিঠে ব্যাগের বোঝাটা বইতাম একটাই কারণে, নিজের স্বপ্নগুলো, পরিবারের প্রত্যেকটা মানুষের স্বপ্নগুলো পূরণ করব বলে। আর কোনো একজন মানুষ এসে আমার সমস্ত স্বপ্নতে জল ঢেলে দিয়ে চলে যাবে, এটা হয়? হয় না রে ভাই, হয় না। তুমি নেগেটিভ ভাবছো, পজিটিভ ভাবনা নিয়ে চলো, সব পজিটিভ হতে শুরু করবে। যে মানুষটা দূরে চলে গেছে সেই মানুষটা নিজেই ফিরবে, যখন তোমার ভেতর থেকে ওই জ্যোতিটা বেরিয়ে আসবে, ওই আলোটা বেরিয়ে আসবে। একবার এই লোকটার কথা ভেবে একবার জাগাও না রে বাবা, গলাটা ফেসে ফেসে যাচ্ছে, ইমোশনটাকে ধরে রাখতে পারছি না। আজকে এমন কয়েকটা কল এসেছে না, তারা যখন কাঁদতে কাঁদতে বলেছে না, দাদা বাঁচিয়ে দিয়েছেন, দাদা ফিরিয়ে দিয়েছেন, দাদা হারিয়ে গিয়েছিলাম, তখন মনে হয়েছে এই চ্যানেলটা বানানো সাকসেস। জানি অনেকেই অনেক রকম নেগেটিভ কমেন্ট করে, তারা কতটুকু গল্প জানে আমার, জানেই না কিছু।
তারা জানেই না আমার ভূত, আমার ভবিষ্যৎ, আমার প্ল্যান, আমার মানুষের পাশে দাঁড়ানোর গল্প, আমার লড়াই, তারা কিচ্ছু জানে না। তাই তাদের কমেন্টে আমার কিচ্ছু যায় বা আসে না। এই যে দু চারজন ভাই প্রতিদিন বা দু চারজন বোন প্রতিদিন জানায়, আমি তাদের পাশে ছিলাম বলে তারা ঘুরে দাঁড়াতে পেরেছে। এই প্রাপ্তির স্বাদ অন্য কেউ তো আর অনুভব উপভোগ করতে পারবে না, এটা আমি জানি, এটা কত বড় প্রাপ্তি। এই মানুষটা তোমাকে বলছে, মাথা উঁচু করে গর্বের সঙ্গে বলছে, তুমি বেস্ট, কারণ তুমি ভালোবাসতে পেরেছো রে বাবা। ভালোবাসতে সবাই পারে না, ভালোবাসার ভেক ধরতে অনেকেই পারে, সবাই ভালোবাসতে পারে না। আর যারা ভালোবাসতে পারে তারা কোনোদিন হারে না। জয়ের গল্প তারা লিখবেই লিখবে, লিখবেই লিখবেই লিখবে। হতে পারে আমার নির্বাচনটা সাময়িকভাবে ভুল ছিল, কিন্তু জয়ের গল্পটা আমি লিখব। হতে পারে আমি হিরে খুঁজতে খুঁজতে দু পকেট জুড়ে কয়লা কুড়িয়েছি, কিন্তু একদিন হীরের সন্ধান আমি ঠিক করব, কারণ আমি ভালোবাসতে পেরেছি। আর যারা ভালোবাসতে পারে তারা হারে না, হারে না, হারে না। নেক্সট ভিডিওতে যেন দেখা হয়, তাই ফলো, সাবস্ক্রাইব, লাইক, হাইপ যা যা করার করে রাখবে, ওগুলো তোমার কাজ। যদি তেমন কিছু প্রবলেমে আছো যা কমেন্টে বলা সম্ভব নয়, যোগাযোগ করবে। যদি আমার প্রজেক্ট না নিয়েছো, অবশ্যই নেবে, এটা রিকোয়েস্ট নয়, এটা উপদেশ, অবশ্যই নেবে। প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম বায়োতে লিঙ্ক দেওয়া আছে। যদি নিজের মনে করো, যদি দাদা কিংবা ভাই ভাবতে পারো, যদি বন্ধু ভাবতে পারো, যদি প্রিয়জন বা আত্মীয় ভাবতে পারো যার সঙ্গে আত্মার সম্পর্ক, তাহলে ওই প্রজেক্টটা নেবে, পড়বে, ব্যবহার করবে, নিজেকে গড়বে, নিজেকে নতুন করে চিনবে, জানবে, নেবে, অবশ্যই নেবে। চলো নেক্সট ভিডিওতে দেখা হবে।